মিয়ানমারের জান্তার জেনারেল সহ শত শত সেনাকে আটক, মংডু শহর পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি জানালো আরাকান আর্মি। বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন প্রদেশের মংডু শহরের শেষ সেনা ঘাঁটিও দখল নেওয়ার দাবি করেছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এ সময় জান্তার সামরিক বাহিনীর কুখ্যাত ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুন সহ সরকারি বাহিনীর শত শত সেনাকে বন্দির কথা জানিয়েছে গোষ্ঠীটি। বুধবার আরাকান আর্মির বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম দ্য ইরাবতী। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক মাস লড়াইয়ের পর বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি জান্তার শেষ অবশিষ্ট সীমান্ত ঘাঁটি মংডু শহরের বাইরে অবস্থিত বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন নং 5 গত রোববার সকালে দখল করে নেয়। এর ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের প্রায় 275 কিলোমিটার সীমান্তের পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। সুরক্ষিত এই ঘাঁটিটি Arakan Rohingya Army, Arakan Rohingya Salvation Army এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন এর রোহিঙ্গা মিলিশিয়া সহ 700 জনেরও বেশি সরকারি পুলিশ অফিসার এবং সৈন্যদের মাধ্যমে পরিচালিত হতো। আরাকান আর্মি জানিয়েছে, তারা জান্তার বিমান হামলার মধ্যে 55 দিনের লড়াইয়ের পরে রোববার ঘাঁটিটি দখল করতে সক্ষম হয়েছে। ইরাবতী বলছে, বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন সদর দফতরে লড়াইয়ের সময় 450 জনেরও বেশি সরকারি সৈন্য নিহত হয়েছে এবং আরাকান আর্মির সৈন্যরা প্রচুর অস্ত্র ও গোলা বারুদ জব্দ করেছে। আরাকান আর্মির হাতে ঘাঁটিটির পতনের পর সরকারি সেনাসহ অন্যরা পালিয়ে যায়। তবে ঘাঁটি থেকে পালিয়ে যাওয়ার পর প্রায় 80 জন রোহিঙ্গা বিদ্রোহী সহ সরকারি সৈন্যদের সাথে জান্তার মিলিটারি অপারেশন কমান্ড 15 এর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে আটক করে আরাকান আর্মি। ঘাঁটিটি দখল করার কয়েক ঘন্টা আগেই ভেতরে আটকে থাকা জান্তার সৈন্যরা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছিল, যাতে তারা তাদের সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য জান্তা নেতার কাছে আবেদন করে। ভিডিওতে জান্তা সৈন্যদের বলতে শোনা যায়, তারা 3 মাস ধরে ঘাঁটিতেই আটক আছে। এরপরও শাসক নেতারা তাদের সরিয়ে নিতে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করেনি এবং ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুন তাদের পরিত্যাগ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, 2021 সালে সামরিক অভ্যুত্থানের পরে দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালেতে শান্তিপূর্ণ অভ্যুত্থান বিরোধী বিক্ষোভের ওপর প্রাণঘাতী ক্র্যাকডাউন চালানোর জন্য জেনারেল থুরেইন তুন কুখ্যাত। পাশাপাশি তিনি রাখাইন প্রদেশের উত্তরে জান্তার পক্ষে লড়াই করার জন্য রোহিঙ্গাদের প্রশিক্ষণ ও অস্ত্র দেওয়ার অভিযোগেও অভিযুক্ত। গত মাসে জাতিসংঘ জানায়, রাখাইনে 20 লাখের বেশি মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছে। জান্তার পক্ষ থেকে এসব রাজ্যে যাওয়ার জন্য সড়ক পথ ও নৌপথ অবরোধ করে রাখা হয়েছে। এতে আন্তর্জাতিক মানবিক সহায়তা সহ খাদ্য, জ্বালানি ও ঔষধ সেখানে যেতে পারছে না। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।